Hello students, welcome to my channel Online Study with New Style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পঠন পাঠন করছো তাদের জন্য তোমাদের আজকে ইউনিট টু এর তৃতীয় অধ্যায় টু পয়েন্ট ওয়ান খাদ্যের সদ্ব্যবহার, কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট বিপাক, এখান থেকে যে গুরুত্বপূর্ণ অনুশীলনী সমাধান চলছিল আজকে তার পার্ট টু ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের স্তম্ভ মেলানো ভিত্তিক প্রশ্নাবলী, তার সঙ্গে বিবৃতি এ ও কারণ আর এ সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী ও সঠিক সজ্জাক্রম নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী এর সম্পূর্ণ সমাধান করে দেওয়া হবে। সুতরাং আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন এই প্রশ্নোত্তরে ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারবে। সুতরাং আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ, প্রথমে একের দাগে কি আছে দেখো, নব শর্করা সৃজন, এটি হবে গ্লুকোনিওজেনেসিস। পরের গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তি, এটি হবে তোমাদের গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেন থেকে বা বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপাদন হয়, এটি হবে তোমাদের গ্লাইকোজেনোলাইসিস। এবং শেষে যেটি আছে ডিএ, গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ এখান থেকে তোমাদের যে চারটে সংজ্ঞা ভালো করে করতে হবে সেগুলি বলে দিচ্ছি তোমাদের। প্রথমে গ্লাইকোলাইসিস কাকে বলে, গ্লুকোনিওজেনেসিস বলতে কি বুঝো, গ্লাইকোজেনেসিস বলতে কি বোঝো এবং গ্লাইকোজেনোলাইসিস বলতে কি বুঝো, এই চারটি সংজ্ঞা ভালো করে করবে, তবেই তোমরা বাম স্তম্ভ বা ডান স্তম্ভ বা শূন্যস্থান পূরণ ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউতে যা প্রশ্ন আসে সেটি করতে পারবে। অর্থাৎ এখানে হচ্ছে সি। পরের বাম স্তম্ভ ডান স্তম্ভ ভালো করে দেখো। গ্লাইকোজেনেসিস এটি হবে তোমাদের উপচিতি বিপাক। পরের বিয়ের দাগে আছে গ্লাইকোজেনোলাইসিস, এটি হবে তোমাদের অপচিতি বিপাক। এখান থেকে সংজ্ঞা করতে হবে উপচিতি বিপাক বলতে কি বুঝো, অপচিতি বিপাক বলতে কি বুঝো, এবং এই দুটি সংজ্ঞা ভালো করে করতে হবে। ক্রেবস চক্র, এটি হবে তোমাদের সমচিতি বিপাক বলতে কি বুঝো, খুব গুরুত্বপূর্ণ। পরের প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিড উৎপাদন, এটি হবে পরিপাক, অর্থাৎ এখানে হবে বি। পরের বাম স্তম্ভ ডান স্তম্ভ খুব গুরুত্বপূর্ণ এটি আছে এখানে। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন কোন পদ্ধতির মাধ্যমে তৈরি হয়, সেটি হবে গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেন থেকে গ্লুকোজ, এটি হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে সেটি হবে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে। গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিডে তৈরি হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে এবং পাইরুভিক অ্যাসিড থেকে গ্লুকোজে পরিণত হচ্ছে সেটি হবে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ এখানে হবে সি। খুব গুরুত্বপূর্ণ এই অধ্যায়টি তোমাদের জন্য। এবারে আসছে দেখো চার নম্বর দাগে যে তোমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলানো আছে, আমি তোমাদের খুব ধরে ধরে আস্তে আস্তে বুঝিয়ে বলে দিচ্ছি, ভালো করে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কেউ স্কিপ করবে না। ট্রান্সঅ্যামাইনেশন, এটি হবে তোমাদের অ্যামিনো অ্যাসিড থেকে কিটো অ্যাসিডের রূপান্তর। ট্রান্সমিথাইলেশন প্রক্রিয়া বলতে কি বুঝো? এটি হবে তোমাদের অ্যামিনো অ্যাসিড অণু থেকে অ্যামাইনোমূলক স্থানান্তর, মিথাইলমূলক স্থানান্তর যেটি আছে। ডিকার্বক্সিলেশন, এটি হবে তোমাদের অ্যামিনো অ্যাসিড অণু থেকে কার্বক্সিলিল বর্গ কার্বন ডাই অক্সাইডের রূপে নির্গত, এবং ডিঅ্যামিনেশন সেটি হবে তোমাদের এটি, অর্থাৎ এখানে হবে সি। বাম স্তম্ভ ডান স্তম্ভ। পরের রক্ত শর্করার পরিমাণ বৃদ্ধি, এটি হবে তোমাদের ইনসুলিন। রক্ত শর্করার পরিমাণ হ্রাস, এটি হবে গ্লুকাগন। ইএমপি পথ, এটিকে বলা হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার অপর নাম ইএমপি পথ। সাইট্রিক অ্যাসিড চক্র, এটি হবে ক্রেবস চক্র। সাত নম্বর দাগে তোমাদের যেটি আছে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ, অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিনে পরিণত হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে সেটি হলো ট্রান্সলেশন। গ্লুকোজ থেকে ফ্যাটে পরিণত হচ্ছে যে পদ্ধতির মাধ্যমে সেটি হলো তোমাদের লাইপোজেনেসিস। অ্যাসিটাইল সিও থেকে কিটোন বস্তু উৎপন্ন হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে সেটি হলো কিটোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে, এবং শেষে অ্যামোনিয়া থেকে ইউরিয়াতে তৈরি হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে সেটি হলো অর্নিথিন চক্র। পরের বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখো কি আছে, গ্লুকোজেনিক অ্যামাইনো অ্যাসিড, সঠিক উত্তর অ্যালানিন। কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড, সঠিক উত্তর লাইসিন। অগ্নাশয়ের বিটা কোষ, সঠিক উত্তর ইনসুলিন। অগ্নাশয়ের আলফা কোষ, সঠিক উত্তর গ্লুকাগন।
এবার বিবৃতি এ ও কারণ আর এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী যেগুলি আছে দেখে নাও। প্রথমে প্রদত্ত বিকল্প নির্দেশ, প্রথমে নির্দেশটা ভালো করে পড়ো। অপশন এতে বলেছে এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। অপশন বি এ বলেছে এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। অপশন সি যেটি হবে সেটি হচ্ছে এ সঠিক কিন্তু আর ভুল। অপশন ডি আছে এ ভুল কিন্তু আর সঠিক। প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, খুব ভালো করে প্রথমে প্রশ্নপত্রটি পড়বে, তারপর উত্তর করবে। বিবৃতি এতে বলেছে দেখো, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষকে গ্লাইকোজেনেসিস বলে। বিবৃতিতে বলেছে কারণ এটি এক প্রকার অপচিতি বিপাক। সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি, অর্থাৎ কি হচ্ছে এ সঠিক কিন্তু আর ভুল। পরের বিবৃতি দু নম্বরে যেটি আছে দেখো, হাইপোগ্লাইসেমিয়া হলো রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাওয়া। কারণ বলেছে রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা থেকে আশি থেকে একশো এমজি পার ডিএল। সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ এ ভুল কিন্তু আর সঠিক। পরের বিবৃতি এ তে বলেছে পেশিকোষ গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হয় না। কারণ বলেছে পেশিকোষে গ্লুকোজ সিক্স ফসফেট উৎসেচক থাকে না। সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। এবারে চার নম্বর দাগে যেটি আছে দেখে নাও। বিবৃতি এতে বলেছে ইনসুলিন কেবলমাত্র ইনসুলিন সংবেদী কোষের উপর কাজ করে। কারণে বলেছে ইনসুলিন সবসময় ক্ষরিত হয় না, কেবলমাত্র খাদ্য পৌষ্টিক নালীতে পৌঁছালে এটি ক্ষরিত হয়। সঠিক উত্তর হবে অপশন বি, অর্থাৎ এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। পাঁচ নম্বর দাগে যেটি হবে সেটি দেখো, বিবৃতিতে বলেছে এতে প্রোটিন সংশ্লেষে দেহের সমস্ত কলাকোষে ঘটে, কারণ কোষের সমস্ত কাজের জন্য প্রোটিন প্রয়োজন হয়। সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। ছ নম্বর দাগে যেটি আছে সেটি দেখো, বিবৃতিতে বলেছে দীর্ঘ উপবাসকালে দেহে কিটোন বডি সৃষ্টি হয়। কারণ বলেছে কার্বোহাইড্রেটের অভাব ঘটলে ফ্যাটের জারণ বৃদ্ধি পায়। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে এ এ ও আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। এবারে আসছে সঠিক সজ্জাক্রম নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী। দেখে নাও আগে চারটি অংশ। গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স ডাইফসফেট, এটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। বিএ বলেছে দেখো সঠিক ক্রমটি নির্বাচন করো। পরের, প্রোটিন সংশ্লেষের সঠিক সজ্জাক্রম হলো? সঠিক উত্তর অপশন ডি, অ্যামাইনো অ্যাসিড থেকে পলিপেপটাইড, সেখান থেকে প্রোটিন। আজকে তোমাদের এতটা পর্যন্তই করানো হলো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি অংশটা করে দেবো। ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় অতি অবশ্যই এই চ্যানেলটি online study with new style চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে সেই ভিডিও নোটিফিকেশানটি যাতে পৌঁছে যায়। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।